নমস্কার, আপনারা দেখছেন নজরে বাংলা অফিসিয়াল ইউটিউব চ্যানেল, সঙ্গে আমি প্রিন্স মণ্ডল। প্রিয় দর্শক, আমার এই পর্বের প্রতিবেদনে থাকবে একটি দুঃখের সংবাদ। একটি দুঃখের সংবাদ নিয়েই এই প্রতিবেদনটি উপস্থাপন করতে এলাম। এখন আপনাদের প্রশ্ন, এই দুঃখের সংবাদ কিসের? আপনারা জানেন, পশ্চিমবঙ্গের একটি প্রতিবাদী চরিত্র ছিলেন প্রাক্তন আইজি Pankaj Dutta. তাকে বিভিন্ন সময় বিভিন্ন বিষয় নিয়ে আমরা প্রতিবাদে সরব হতে শুনেছি, দেখেছি। তিনি বিভিন্ন সংবাদ মাধ্যমে আসতেন, বিভিন্ন সময়ে বিভিন্ন বিষয় নিয়ে সরব হতেন। রাজ্য সরকারের বিরুদ্ধে যে একাধিক দুর্নীতির অভিযোগ, এই বিষয় নিয়ে তিনি বহুবার সরব হয়েছেন। পুলিশের বিভিন্ন কাজে অবহেলা বলেন, গাফিলতি বলেন, এই ধরনের যে অভিযোগ উঠত সেই সব বিষয় নিয়ে তিনি সরব হতেন। স্বাভাবিকভাবেই এই নিয়ে তাকে রোষের মুখেও পড়তে হতো। এমনকি সংবাদ মাধ্যমের চ্যানেলের মধ্যেও তাকে বিভিন্ন কটু কথার সম্মুখীন হতে হয়েছে, আমরা দেখতে পেয়েছি। আমরা দেখেছি বিভিন্ন জায়গায়, শুধু হচ্ছে সংবাদ চ্যানেলেই নয়, বিভিন্ন জায়গায় বিভিন্ন সেমিনারে তিনি বক্তব্য রাখতে গিয়ে তিনি একটি প্রতিবাদী কণ্ঠস্বর হিসাবে নিজেকে হচ্ছে প্রমাণ করতে পেরেছিলেন এবং তিনি তার দীর্ঘ কর্মজীবনে আজও পর্যন্ত তার কর্মজীবনে কোনো রকম কোনো অবহেলা, কোনো অনৈতিক কাজের কোনো নজির তার কর্মজীবনে নেই এবং অত্যন্ত সৎ লোক হিসাবেই তিনি পরিচিত ছিলেন সমাজে, রাজ্যবাসীর কাছে। স্বাভাবিকভাবেই এই রাজ্য সরকারের এই দুর্নীতির অভিযোগ এবং পুলিশের বিভিন্ন কর্তব্যে গাফিলতির অভিযোগ বলেন, যে যাই বলুন না কেন, যেসব অভিযোগ তার বিরুদ্ধে সরব হতে গিয়ে স্বাভাবিকভাবেই শাসকের রোষানলে তাকে পড়তে হয়েছে, পড়তে হয়। সাম্প্রতিক সময়ে আরজিকরের ঘটনাকে কেন্দ্র করে রাজ্যে যে একটি আন্দোলনের পরিবেশ তৈরি হয়েছে, রাজ্যে একটি গণ আন্দোলন তৈরি হয়েছে, একে আরজিকরকে কেন্দ্র করে বিভিন্ন জায়গায় বিভিন্ন বড় বড় ব্যক্তিরা, বিভিন্ন সম্মানীয় ব্যক্তিরা বিভিন্ন সেমিনারে বক্তব্য রেখেছেন। সেরকমই একটি সেমিনারে বক্তব্য রাখতে গিয়ে রাখতে গিয়েছিলেন আমাদের রাজ্যের প্রাক্তন আইজি Pankaj Dutta মহাশয়। তিনি আরজিকরের ঘটনাকে কেন্দ্র করে একটি সেমিনারে বক্তব্য রাখতে গিয়ে তিনি কথা প্রসঙ্গে একটি নিষিদ্ধ পল্লীর কথা তিনি উল্লেখ করেন। তাকে কেন্দ্র করেই যত গোল বাঁধে সেই সময় পরবর্তীকালে তার বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয় এবং পরবর্তীকালে তাকে হচ্ছে তদন্তের জন্যে বড়ুয়া থানায় ডেকে পাঠানো হয় এবং জানা যায় সেখানে নাকি তাকে চরমভাবে হেনস্থা করা হয়। একজন অত বড় পুলিশ, প্রাক্তন পুলিশ কর্তা, যার কর্মজীবনে কোনো দাগ নেই, সততার সঙ্গে তিনি তার নিজের কাজে বহাল ছিলেন, একজন থানার আইসি, একজন থানার অফিসার তাকে চরমভাবে নাকি হেনস্থা করে শোনা যায়। তিনি তখন চরমভাবে হচ্ছে শকড হয়েছিলেন, অপমানিত বোধ করেছিলেন। এরকম একটা অবস্থায় মধ্য দিয়ে তিনি যাচ্ছিলেন। পরবর্তীকালে গত তেইশে অক্টোবর তিনি বারাণসীতে একটি সেমিনারে যান, সেখানে বক্তব্য রাখবার জন্যে। সেই সময় তার সেরিব্রাল অ্যাটাক হয়। সেরিব্রাল অ্যাটাক হলে তার নাক মুখ দিয়ে রক্তক্ষরণ হতে থাকে। তড়িঘড়ি তাকে একটি সেখানকার একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। তার মাথার অস্ত্রোপচার করা হয়, তার চিকিৎসা শুরু হয়। চিকিৎসা চলতে থাকে দীর্ঘ এক মাস ব্যাপী। তিনি অচৈতন্য অবস্থায় এক মাস ধরে তিনি হাসপাতালে ভর্তি ছিলেন। সবশেষে তার প্রয়াণ ঘটে। গভীর শোকের ছায়া নেমে আসে রাজনৈতিক মহল বলেন, সাধারণ মানুষের, পশ্চিমবঙ্গবাসী একটি ভারাক্রান্ত পরিবেশের মধ্য দিয়ে এই মুহূর্তে যাচ্ছেন। একটি দুঃসংবাদ বটে আমাদের কাছে, একটি চরম ক্ষতি রাজ্যবাসীর কাছে, একটি চরম ক্ষতি। একটি প্রতিবাদী মুখ হারালো রাজ্যবাসী। অন্যায়ের প্রতিবাদ করতেন, নীতি নৈতিকতার কথা বলতেন। যে ব্যক্তি এক কথা বারবারই উঠে আসে, যার কর্মজীবনে কোনো অনৈতিক কাজ নেই, কর্মজীবনে কোনো কালির আচরে নেই, যিনি সততার সঙ্গে তার কাজ করে গেছেন এবং তার অবসরকালীন জীবনে সততার সঙ্গে দিন যাপন করেছেন, বিভিন্ন অন্যায়ের প্রতিবাদ করেছেন, অনৈতিক কাজের বিরুদ্ধে তিনি সবর সরব হয়েছেন, সর্বশেষ তাকে চরম অপমানের শিকার হতে হলো একটি থানার আইসির দ্বারা। এটা শোনা যায়, অভিযোগ উঠছে এই মুহূর্তে। পরবর্তীকালে তিনি অপমানিত বোধ করেন। বারাণসীতে সেই সেখানে গিয়ে সেমিনারে গিয়ে তার সেরিব্রাল অ্যাটাক হয়, রক্তক্ষরণ হয়। দীর্ঘ এক মাস চিকিৎসার পর তার প্রয়াণ ঘটে। একটি বেদনাহত অবস্থার মধ্যে দিয়ে এই প্রতিবেদনটি আপনাদের সামনে পেশ করতে হলো। সত্যিই কথাটা, এই খবরটা যখন পেলাম, এই খবরটা যখন আমাদের কাছে এলো, মনটা খুব ভারাক্রান্ত হয়ে গেল। একজন পরিচিত মুখ, একজন সততার একটি উজ্জ্বল প্রতিচ্ছবি, যাকে আমরা প্রত্যেকেই চিনি একটি সৎ মানুষ হিসাবে, তাকে আমরা টিভির পর্দায় প্রায়শই দেখতাম অন্যায়ের বিরুদ্ধে সরব হতে, আর তাকে আমরা দেখতে পাবো না। এই যে তার মৃত্যু, তার যে জীবনাবসান হলো, এর দায় কে নেবে? এত বড় একজন অফিসার, সৎ অফিসার, প্রাক্তন পুলিশ কর্তা, সত্যি সত্যি তাকে যদি অপমান বা হেনস্থা করা হয় কোনো থানায় ডেকে, তাহলে সেই থানার কর্তার বিরুদ্ধে কি কোনো পদক্ষেপ গ্রহণ করবে এই সরকার? কে নেবে এই দায়?
কি দোষ, কি হচ্ছে অপরাধ ছিল Pankaj দত্তের যে তাকে এইভাবে অপমানিত হতে হলো? এই অপমান বোঝা বইতে না পেরে শেষ পর্যন্ত তাকে পৃথিবী ছেড়ে চলে যেতে হলো। সত্যি ভালো লাগছে না খবরটা মানে বলতে, খুব ভীষণভাবেই হচ্ছে হতাশ হয়ে পড়েছি আমরা, আমরা রাজ্যবাসী যারা এনার মতো একজন মানুষকে আর পাবো না, আর অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবার জন্য Pankaj দত্তকে আর আমরা দেখতে পাবো না। একটি সুন্দর সমাজ উপহার দেওয়া যায় যাতে একটি দুর্নীতিমুক্ত সমাজ, যাতে সমাজে আমরা বসবাস করতে পারি, তার জন্যই লড়াই ছিল Pankaj দত্তের। সেই লড়াইটা শেষ হয়ে গেল কাদের জন্য, সেটা আপনারা বিচার করবেন, আপনারা আপনাদের মতামত জানাবেন এবং আমরা প্রার্থনা করি ঈশ্বরের কাছে তিনি যেখানেই থাকুন ভালো থাকুন। আমরা Pankaj দত্তের নীতি নৈতিকতাকে আমরা শ্রদ্ধা জানাই, স্যালুট করি, তার প্রতি আমাদের সমবেদনা রইল এবং তার পরিবারের প্রতিও আমাদের সমবেদনা রইল। ঈশ্বরের কাছে প্রার্থনা করি তিনি যেখানেই থাকুন ভালো থাকুন এবং তার নীতিকে আদর্শ করে আগামী দিনে যাতে সমাজ গড়ে ওঠে সেদিকে আমাদের দৃষ্টি থাকবে। এ বলেই আমার প্রতিবেদন শেষ করছি। দেখা হবে নতুন আরেকটি প্রতিবেদনের সঙ্গে। ভালো থাকুন, সুস্থ থাকুন।